আসসালামু আলাইকুম। একটা নিউজ শুনলাম, নিউজ শুনে হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না। নিউজটা হইল, ডায়মন্ড ওয়ার্ল্ড এতদিন যত হীরা বিক্রি করেছে সবই নাকি উচ্চ মূল্যের কাজ। এটা শুনে অনেকে হয়তো বলবেন যে সে বড় ধরনের অন্যায় করেছে। আসলে আরেক দিক দিয়ে দেখলে সে যা করছে সেটা হলো চোরের ওপর বাটপারি। কারণ তার কাস্টমার যারা ছিল এরা নিশ্চয়ই কেউ খেটে খাওয়া মানুষ না, বা রক্ত ঘাম করে যে উপার্জন করছে সেই উপার্জনের টাকা এর কাছ থেকে ডায়মন্ড খরিদ করে নাই। এর যারা কাস্টমার ছিল সবই ছিল মহাচোর আর বাটপার। যেমন আমাদের বেনজির সাহেবের স্ত্রী, আবিদ চাচার স্ত্রী, তারপরে যত উচ্চ পর্যায়ের সচিব চোর বাটপারগুলি আছে তাদের স্ত্রীরা, আর ব্যাংক লুটেরা যারা আছে তাদের স্ত্রীরা ছিল এর কাস্টমার। তাহলে সে কি করছে? ওগুলি চুরি করতো, দেশের লুট করতো, আর ওই সে করতো ওই চোরের উপরে বাটপারি করে ওইখান থেকে পয়সা কামাইছে। আর দিলীপ কুমার আগরওয়াল, ভয়ঙ্কর কথা হলো এই লোকটা গত 15 বছরে ৫,২০০ কোটি টাকা কর ফাঁকি দিয়েছে। চিন্তা করা যায়? এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান, সারা দেশে নাকি ৩০টার উপরে আর শোরুম ছিল। এই লোকটা নাকি চোরা কারবারির সাথে, গোল্ড চোরা কারবারির সাথেও জড়িত ছিল। কোনো রকম এর বিরুদ্ধে যারাই অ্যাকশন নেওয়ার চেষ্টা করছে, উল্টো ওই সকল কর্মকর্তাদেরকে বদলি করা হয়েছে। আহ, কি অবস্থা দেশটার! গত 15 বছরে কিভাবে এরা লুটপাট করে খাইছে দেশটারে। সরকারের কাছে আমার অনুরোধ, এই সকল লুটেরাদের যেন আর বাইরে রাখা না হয়। এদেরকে খুঁজে খুঁজে পাই পাই টাকার হিসাব এদের কাছ থেকে নিতে হবে এবং এদের টাকা সকল সম্পদ বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে দেওয়া হোক। কিভাবে এরা লুটপাট করছে আমাদের একটা এই ছোট্ট একটা দেশকে, এভাবে কেউ লুটে? ধন্যবাদ সবাইকে।